আজকে সকালে ঘুম থেকে উঠে রাতের কিছু দুধ ছিল, সেই দুধটা একটু জ্বালাই নিলাম। তো ভাবলাম জ্বালাই নিছি যেহেতু এক প্যাকেট কফি দিয়ে দুধটা একটু খেয়ে নেই। আর সকালবেলা যদি এরকম কফি খাওয়া হয় তাহলে অনেকটাই এনার্জেটিক লাগে, আর আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমি কফি খাইলেও চিনি দিয়ে খাই না, চিনি ছাড়া খাই। এরপর সকালে কফি খেয়ে আমি একটু ভাত ভাজি খাবো, কারণ আজকেই প্রথম ভাত ভাজি খাচ্ছি। কাটারি ভোগ চাল যেহেতু রান্না করছি, আর এই ভাতের ভাত ভাজি খেতে ভীষণ মজা। আর হালকা হালকা একটু ঠান্ডা ভাব ছিল, সেজন্য একটু ডিম পোচ করে নিয়ে ভাত ভাজিটা খেয়ে নিচ্ছিলাম। আর আমার ভাত ভাজি দিয়ে ডিম পোচ খেতে ভীষণ মজা লাগে, এমনিও ডিম ঝাল ঝাল করে ভাজি করে খেতেও ভীষণ মজা লাগে। তো সকালে এগুলা খাবার খেয়ে দিয়ে দুপুরের রান্না শেষ করছি। অনেক দ্রুতই হয়ে গেছিলো আজকে কাজটা সারতে। তো সেই জন্যই আজকে একটু গাছের যত্ন নিচ্ছিলাম, কারণ গাছগুলো আমার অনেক দিন হলো লাগানোর কথা আছে, কিন্তু লাগানোই হচ্ছিল না। তো এখানে আমি এখন কিন্তু প্রায় দুপুর 1টার মতো বাজে। আমি গোসল না দিয়ে ভাবলাম আজকে এই কাজটা আগে সেরে ফেলি। এই যে একটা টব দেখতে পাচ্ছেন, এই টবের ভিতরে আমার স্পাইডার প্লান্ট গাছ লাগানো ছিল। গাছটা আসলে মরে গেছে, তো ভাবলাম টবটা যেহেতু পড়ে আছে তো এর ভিতরে কিছু মানে এই যে দুইটার গাছ আমি আবার পানির ভিতরে রাখছিলাম মানি প্লান্ট, তো ভাবলাম এই দুটা গাছ এর ভিতরে লাগাই দিই। আর হচ্ছে এই গাছটা তাহলে মাটিতে দিলে না অনেক দ্রুত মানে গ্রো হয়, তো ভাবলাম এটা মাটিতেই লাগাই দিই, দেখি কীরকম হয়। আর এখানে আমি এক থালা মাটি নিয়ে আসছি, মাঝে আবার কিছু সারও দিয়ে দিছে আপনাদের ভাইয়া, কিন্তু আমার কিন্তু এত সার লাগবে না, তাও দিয়ে দিছে। আমার যেটুকু লাগবে সেটুকু আমি ইউজ করে মাটিগুলো আবার আলাদা করে রেখে দিব। আর এই যে দুইটা দই খাওয়া হয়েছিল বাটি, এই মাটির বাটিতে আমি এই যে স্নেক প্লান্টগুলো লাগাই দিচ্ছি, এই দুটো আমি ঘরে রাখবো। আর এই মাটির টবে ছোট ছোট টব আড়ং একটা আড়ংয়ের মতো লাগে, আড়ং আড়ং ফিল হয় আমার কাছে, তো ভীষণ ভালো লাগলো। তো ভাবলাম এই দুটার ভিতরে এই ছোট দুইটা গাছ লাগাই দিই। এগুলো আমি আরও অনেক আগে লাগাইতে চাইছিলাম, গাছগুলো আসলে বড় হয়ে গেছে। আর এই যে ছোট্ট একটা গাছ দেখি হয়েছে, তো ভাবলাম এটাকে একটু লাগাই দিই। আর এই বাটিটাও একটু ছোট ওই বাটিটার থেকে, দেখা যাক কি হয়। এই দুটা গাছ আমার ঘরে রাখার চিন্তা আছে। আর আমার ঘরে কিন্তু গাছ আছে, টেবিলে আছে, ড্রেসিং টেবিলের উপরে থাকে, সবসময় একটা না একটা জায়গায় আমি গাছ রাখি। তারপরে এই গাছটা আসলে লাগাই দিছিলাম অনেক আগে, কিন্তু গাছটা না অনেক মানে দ্রুত গ্রো হয় না। এটা আমার প্রথম এই গাছ লাগানো, তো ভাবলাম এই গাছটা আসলে হয়েছে কি মাটি চেঞ্জ করে দিই। তারপরে মাটি চেঞ্জ করতে এসে দেখি আসলে গাছটা ঠিকই গ্রো হচ্ছে একটু আস্তে আস্তে। তারপরে তাও ভাবলাম মাটিটা একটু চেঞ্জ করি। তো আমি আসলে বের করতে পারতেছিলাম না, পানি মানে ভেজা মাটি ছিল। তো দেখলাম গাছটা আসলে সুন্দরভাবেই গ্রো হচ্ছিল, কিন্তু অনেক স্লোলিভাবেই নাকি গ্রো হয়। যাই হোক, তাও আমি ভাবলাম একটু ভালো মাটি দিয়ে সার দিয়ে দিই, দেখা যাক গাছগুলো আরেকটু ভালো হবে।
আর আমি একটা আপুর ভিডিওতে দেখলাম তার বাসায় অনেক এগুলা গাছ আছে। আমার দেখে যে কি ভালো লাগলো, আমি তো কমেন্টও করছি ওনাকে, আসলে নামটা আমার মনে নাই। যাই হোক, ওই আপুর বাসায় এই গাছটা আমি অনেক দেখছি আর অনেক সুন্দর করে সাজায় রাখছে। তো আমারও ইচ্ছা আছে ওরকম করে বেশি করে রাখার। তারপরে দেখা যাক এই গাছ থেকে আসলে কতগুলো আমি গাছ আরও পাই। তারপরে এই যে সারগুলো দিয়ে দিলাম। আর এই যে আমার মানি প্লান্ট গাছ, আমার তো এই গাছ ভীষণ পছন্দ, সব থেকে আমার মানি প্লান্ট গাছ বেশি পছন্দ। গাছটা দেখলে আমার কেন জানি এত শান্তি লাগে। তো গাছটা আসলে অনেক সুন্দর গ্রো হয়েছে। তো ভাবলাম কিছু ডাল একটু ছেটে নিই, নিয়ে ওই যে ছোট্ট লাল যে একটা টব দেখলেন ওটার ভিতর আমি রেখে দিব ঘরে। ভাবলাম কিছুদিন একটু পানিতে রেখে দিই, রেখে দিয়ে তারপরে আবার মাটিতে রাখবো। তো যেহেতু শখ হয়েছে আর গাছ তো আছেই, গাছ তো লাগানোই হয়েছে নিজের শখ পূরণ করার জন্য, যেরকম ইচ্ছা সেরকম করে ইউজ করতেছি। এই যে এই লাল জারের ভিতরে রাখবো এভাবে আমি নেটে দেখছি, আরও দেখি অনেকে এভাবে বুদ্ধি করে ওই যে রাবার দিয়ে সবগুলো গাছ এক জায়গায় করে তারপরে সুন্দর করে রেখে দেয়। আমার এটা অনেক শখ রাখার, আর দেখতে ভীষণ সুন্দর লাগে। যেহেতু আমার প্রথমে গাছ ছিল না, তো এখন গাছ হয়ে গেছে, তো এই শখটা কেনই না পূরণ করব বলেন। তারপরে এই যে গাছগুলো সব এক জায়গায় করলাম। আর যে যেগুলো গাছ বাকি ছিল স্ন্যাক প্লান্ট, সেগুলো এই যে ছোটো ছোটো বোতল বের করে সেগুলোর ভিতরে রেখে দিছি। আর এই যে মানি প্লান্টের এই গাছটা আমি ড্রেসিং টেবিলের উপরে রাখছি, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। ঘরের ভিতর গাছ থাকলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমি সিঙ্কের উপরে, বেসিনের উপরে বিভিন্ন জায়গায় আমি গাছ রেখে দিই। তারপরে এই যে গাছগুলা সুন্দর করে সাজায় রাখছি, দেখতে কত সুন্দর লাগতেছে। আর এই মানি প্লান্টের টবটা এখন একটু পাতলা হয়ে গেছে গাছ কেটে দেওয়াতে। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।